গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল দশটা বাজে, আমরা বেরোলাম, চলো ঘুরে আসি। আর রিকন কিছু কি টুকটাক করে কিনবে, সেগুলো একটু কিনে আনি, কারণ ওর তো প্রয়োজন আছে, বড় হচ্ছে, এদিক ওদিক বেরোয় টিউশনে, সেগুলো লাগে। তো নর্মালি এই যে এই কুর্তিটাই পরে নিয়েছি। তো চলো, আশা করি ব্লগটা ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, যতটুকুনি যা করবো নিশ্চয়ই দেখাবো।
কাল সারাদিনই জোরে হাওয়া বয়েছে আর রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে। তো এটা মনে হয় কালবৈশাখীরই বৃষ্টি। তো আমাদের এখানে ঝড়টা খুব একটা যে হয়েছে তা নয়, হালকার উপরই হয়েছে, নিম্নচাপ টাইপেরই লাগছে, বেশ ভালো লাগছে। সৌমিকের একটু দরকার ছিল, ওই জন্য ক্লাবে আসতে হলো। সেই জন্য আমরা আমরা আর ভেতরে যাইনি, সামনে নবিদার গাড়ি দাঁড়িয়ে আছে, আর ওর একটু দরকারই আছে, ও তাড়াতাড়ি করে দরকারটা সেরে চলে আসবে। আমরা ততক্ষণ গাড়িতে ওয়েট করছি। অনেক করে বললো কি ভেতরে ঢুকবে, বললাম না ভেতরে আর ঢুকবো না। এই ক্লাবে ওকে প্রত্যেকে এত ভালোবাসে, মানে যারা বারো তেরো বছর ধরে ওদের সার্ভিস দিয়েছে, সৌমিকদের অ্যাকচুয়ালি, যারা ওই মালি যাদের বলা হয়, আমরা তো দাদা বলেই এ করি, ওদের মুখ থেকে শোনো ওরা কি বলছে।
এ ওরা আমার হচ্ছে ভগবান। আমি বলছি আর সেবা করছি, যেটা বলছি সেটা করে দিয়েছি। ও কাপড় কত, জার্সি কত, সব জুতো কত, সব কিছু করেছি ওদের।
হ্যাঁ, ও বলে তো,
আমি এমন লোক আছে ও মতন পিলের জন্ম হবে না। হ্যাঁ, ও না আমি গরিব মানুষ দেখতে আমি স্টাফ আছু সবাইকে দেখে এটা করে।
তোমরা এটা বল, হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ, আমি জীবনে ভুলবো না। আমি চৌত্রিশ বছর হলো ক্লাব করছি।
আসলে রিকনের স্কুলেও তো যেতে হবে, ওর ওটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে পেরেন্টসদের, তো নিয়ে যেতেই হবে। আর আজকে অ্যাকচুয়ালি আমাদের পল্টুবাবুর প্রয়াণ দিবস, সেই জন্য সৌমিককে ক্লাবে আসতেই হলো।
কি ভাবতে ওই লোকটা দেখি না আমি মনে খুশি। আমি পয়সা কোনোদিনও মাগে না, কিন্তু যাচ্ছি পয়সা দিয়ে যায়।
হুম হুম তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ।
না, ও সেবা পুরো কন্টিনিউ করছি আমি। দীপক আমি একা করিনি, দীপক আমি হ্যাঁ
ওই আসছে দীপক আসছে, বলতে বলতে ওই দেখ,
হ্যাঁ
এটা করেছি।
না গো, তোমরা এটা বলো না, আমার মনটা ভরে যায়, বিশ্বাস করো।
হ্যাঁ হ্যাঁ না আমি ভুলবো না, ও ভুলবে আমি ভুলবো না। না আমি কখনো ভুলবো না।
হুম
আমি যখন আসি যখন যখন আসি
এই লেখো হাত দেখেছি, এই
না না, ও ভুলবে না, ও এমন ছেলে না সত্যি,
না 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 ও ও খবর সারা কলকাতা বলবে।
তাই না?
হ্যাঁ, সারা কলকাতা বলবে।
আর তো এ হয়ে গেছে ঘরের ছেলে সৌমিক দে, ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে।
হ্যাঁ, আমি কখনো ভুলবো না। এই ছেলেকে আশীর্বাদ হবে, ছেলে বি বড় ভালো হবে, ভালো থাকবে। হ্যাঁ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
আরে হ্যাঁ,
একটা মাল নিয়ে এসছে দেখ।
আর তুমি আমাকে চিনাবে? তুমি আমাকে চিনাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি চিনি না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি যাইনি?
কি ওই কথা সব কোন বলছো? দা না
আমার চোখ কানা নয়, আমি কি যাইনি?
না,
আমাকে চিনাচ্ছে। ছেলে কত কোন ক্লাসে গেছে?
এই যে ছেলে,
কোথায়?
ছেলে বাবার সঙ্গে লম্বা আগে হয়ে গেছে,
হ্যাঁ
আরে
ভালো ছেলে বাবা, ভালো বাবা যখন বলছে
ছেলে এখন বড় হয়ে গেছে।
আরে এইটা এইটুখানি লেখা।
হ্যাঁ, এখন হাইটে হাইটে হয়ে গেছে লম্বা।
হ্যাঁ, কি বাবা তো ভালো তো?
এটা ঠাকুর আশীর্বাদ ভালো, ভালো থাকো সব পরিবার, পরিবার সব।
এখন কি করছো?
আজ তো প্রচুর মাল করি পাবি।
কোথায় আমি যাই না, আমি যাই না ওখানে কোনোদিন যাইনি।
পড়াশোনা করো, বাবার
সে তো জানি।
ওইখানে খালি পল্টুবাবুর এই গান করে ঠাকুর পূজা করে নিত্যবাবু ধরাই দিল, পল্টুবাবু ফুল করে নমস্কার করি।
মতন একটা তুমি সাইড ব্যাক খেলো, এইটা আমার,
আমি কোনোদিনও যাই
হয় না গো, স্কুলের প্রেশারের জন্য পারে না।
কোনোদিন যাইনি প্রোগ্রাম, কোনো পয়সা এই দীপক আমি যাই এটি প্রোগ্রাম কোথায় আমি যাই না।
এইটা বাবার প্রচুর নাম না, বাবার প্রচুর নাম, বাবার মতন একটা সাইড ব্যাক হয়ে যাও। এইটা পড়াশোনা করো, পড়াশোনা মাস্ট, লেকিন বাবা
এ ক্যাপ্টেন ছিল,
হ্যাঁ
প্রচুর নাম।
আমি সব প্লেয়ার কিন্তু পয়সা কানেকশন করি, আমি পয়সা
শরীর ভালো আছে তো?
হ্যাঁ
কে দু না ইয়ে করি,
তোমাকে এইটুকুনি
হ্যাঁ
সবাই কানেকশন করি পয়সা, যে নেক্সট টিমে আসবে সবাই হাতে
হ্যাঁ,
কি?
হাতে দিয়ে পয়সা।
হ্যাঁ, তোমার বাবা যখন খেলছে না প্রচুর সেবা করলাম,
আমি এটা কখন বলবো না। উঠে গিয়ে বম্বে গেল খেলতে, এই টিমটা ভালো খেলছে।
টাকা ছিল না, লেকিন তখন এইটা পরে খেলতো, প্রাণ ছিল, ক্লাবের প্রতি একটা টান ছিল, টাকা ছিল না।
মন ছিল, মন ছিল, সত্যি সত্যি তাই। আর তার টানেই তো এখনো আসে।
এখন টাকা আছে, ফুটবলের টান নেই, ক্লাবের প্রতি টান নেই।
তোমরা নিজে কানেই শুনলে সৌমিককে কত ভালোবাসে এরা। মানে সৌমিক এরকমই ছেলে, সবসময় ওদের দেখে, মানে যখন যেটা প্রয়োজন হয় ও করে, ওর যতটুকুনি সাধ্য। তো তো চলো ভাবছি সিসি ওয়ানই যাই, গিয়ে রিকনকে একটা, ও পাঞ্জাবি পরবে অ্যাকচুয়ালি আমাদের অন্নপূর্ণা পুজোয়, ফ্যাব ইন্ডিয়া থেকে ওকে একটা পাঞ্জাবি কিনে দেবো। ও তো বলছিল এমনি মা লোকাল মার্কেট থেকে কিনে দাও, কিন্তু ওই যে সৌমিক বলে আমি যেটা ছোটবেলায় পাইনি সেটা অন্তত আমার সন্তানকে তো আমি ভগবান যখন দিয়েছে আমি কেন করব না। তবে ও, আমি যেটা বলি না, শুধু সংসারের প্রতি না, সৌমিকের কথা বলছি, ও কিন্তু পারিপার্শ্বিক লোকের প্রতিও ভীষণ সহানুভূতিশীল, যেটা আমরা তিনজনই পেয়েছি। এবার দেখো পিঠ পিছে যে যা বলছে বলুক, কিন্তু আজকে এই জায়গাটা অনেক কষ্ট করে তো অ্যাচিভ করেছে এবং সেই জিনিসটা আমাদের মধ্যেও রয়েছে। আমরা আসলে পয়সার দাম দিতে জানি, কষ্টের দাম দিতে জানি। আমি আশা করব তোমাদের ভালোবাসা আশীর্বাদে, মানে প্রে করো ঠাকুরের কাছে আমার ছেলেটা যেন এইরকমই নিজের সাধ্য মতন মানুষের পাশে থাকতে পারে, নিজেরটুকুনি রেখে। আমি বলছি না নিজে উলঙ্গ হয়ে সমস্ত বিলিয়ে দাও, তা নয়, নিজের সাধ্যটুকুনি রেখে নিজের সামর্থ্য অনুযায়ী মানে মানুষের জন্য করো। দেখো স্বয়ং ভগবান কিন্তু আসে না কেউ কাউকে হেল্প করার জন্য। হুম, এই যারা আর কি পারে না তাদের জন্য তো এরম কিছু মানুষকে ভগবান বেছে নেয়। আমার মতামত যেটা, এটা আমার একদমই আমার চিন্তাধারা। তো অনেক কথাই বলে ফেললাম, চলো। ফ্যাবিয়ান ফ্যাব ইন্ডিয়াটা সিসি ওয়ানে নিশ্চয় তোমরা জানো, পুমার পাশে, পুমার যে আউটলেট শোরুমটা রয়েছে তার একদম পাশে, এই বাইরের দিকেই। তো রিকনের এক দেখাতেই একদম একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, ও সেটাই আর কি নিচ্ছে। সত্যি পাঞ্জাবিটা সুন্দর। এখন আগে থেকে তোমাদের দেখাবো না, ও যেদিনকে পরবে সেদিনকে তোমাদের দেখাবো। এই দেখো পুমার একদম পাশেই হচ্ছে ফ্যাব ইন্ডিয়া। তো এর কালেকশনও খুব ভালো। আমরা সাউথ সিটি ফ্যাব ইন্ডিয়া থেকেও কিনি, আর এখানে ফ্যাব ইন্ডিয়া থেকেও সৌমিক কেনাকাটা করে। তো চলো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আর কি করব। লাঞ্চটা কিন্তু আমরা সেরেছি সিসি ওয়ানেরই যে গন্ধরাজের রেস্টুরেন্ট, আমরা প্রায় আসি, ওরা স্টাফেরা ভীষণ ভালোভাবে চিনে গেছে আমাদের। তো ওখানেই লাঞ্চ সেরে এবার আমরা লেকটাউন দিয়ে বাড়িটা ফিরবো, কারণ বেলঘড়ি এক্সপ্রেসে জ্যাম হচ্ছে প্রচন্ড। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কি কি কেনাকাটা করেছি পরের ভ্লগে তোমাদের নিশ্চয়ই দেখাবো। তাহলে রাখছি এখন, টাটা।